এখন যেই মাস চলছে জুলকাদা প্রায় শেষের দিকে জুলকাদমার যদি উনতিরিশ হয় তাও আগামী জমা জুলহাজ মাসের হবে তিরিশ হলেও আগামী জমা জুলহাজ মাসের হবে ইনশাআল্লাহ সেজন্য জুলহাজ সম্পর্কে কিছু জরুরি কথা আলোচনা হলে ভালো হয় জুলহজ মাসের প্রথম দশ দিন দশ রাত পুরো মাসেই সম্মানিত মাস কিন্তু বিশেষভাবে প্রথম প্রথম দশ দিন প্রথম দশ রাত অনেক গুরুত্বপূর্ণ فزلت قرنا وَبَرْكَةٌ قرنا سوره الحجر مدها الله رب العالمين بلوتين ليشهدوا منافع لهم ويذكروا اسم الله في ايام معلومات على ما رزقهم من بهيمه الانعام এই দিনগুলোর কথা কোরআন করিমে আল্লাহ তালা বলেছেন আয়া মুম এবং এই দিনগুলো দিনগুলোতে বিশেষভাবে আল্লাহর জিকিরের জন্য আল্লাহ তালা বলেছেন জুলহজ মাসটা পুরো সময়ই দিন রাত প্রতিটা মুহূর্ত আল্লাহর নেয়ামত তার মধ্যে ফজিলতপূর্ণ দিন রাতগুলো বিশেষভাবে নেয়ামত সেই ফজিলতপূর্ণ এবং বরকতপূর্ণ দিনগুলো এবং রাতগুলোর মধ্যে রয়েছে জুলহাজার প্রথম দিন এবং দশরা মালুমাত জানা দিনগুলোতে তোমরা আল্লাহ জিকির করবে সেই দিনগুলো কি সাহাবি আবদুল্লাবিন আব্বাস রাজিউল্লাহ তাল আনহু সহ আবদুল্লাবিন আব্বাস রাজিউল্লাহ তাল আনহুমাসহ সলফের অনেক মনীষী বলেছেন আয়ামু আলুমাতহের প্রথম দশ দিন ওয়াল ফজরি ওয়ালয়ালিন আশ লয়ালিন আশ দশটি রাত এই দশ রাতের ব্যাপারেও আবদুল্লাহনে ইবনে আব্বাস রাজিউল্লা তালা আনহুমার সাগরিদ ইক্রমা থেকে বর্ণিত জয়ালিন আশ এই দশটি রাত বলতে জুল হজের দশ রাত তো এই দিনগুলো এই রাতগুলো অনেক গুরুত্বপূর্ণ صحيح بخار المده عبد الله بن عباس رضي الله عنه عنهما من النبي كريم صلى الله عليه وسلم بني ما العمل في أيام العشر أفضل من العمل في هذه قالوا ولا الجهاد قال ولا الجهاد إلا رجل خرج يخاتل بنفسه وماله فلم يرجع بشيء এই দশ দিনের মধ্যে নেকামল অন্য যে কোনো সময়ের নেকামল থেকে বেশি উত্তম এই দশ দিনের নেকামলের চেয়ে এই দশ দিন যে নেকামল মাল আমল উফি আস আফজালু মিনাল ফি হাদি জিহাদ জিহাদ بنفسه وماله فلم يرجع بشيء এই দশ দিনের যে বিশেষ আমল এই আমল অনেক গুরুত্বপূর্ণ অনেক ফজিরতপূর্ণ আল্লাহর কাছে এই দিনের আমলগুলো অনেক প্রিয় কি কি আমল এক তো জুলহজ মাসে হজের আমল যারা হজে গেলেন তাদের জন্য ওমরা এবং হজের আমল আর পুরো মুসলিম উম্মতের জন্য যেখানেই থাকুক না কেন তাদের জন্য কোরবানির আমল এই দুটা আমল এমন যে এটা জুলহজ মাস ছাড়াও অন্য কোনো মাসে সম্ভব না হজটা ওমরা তো বছরের যে কোনো সময় হতে পারে খালি হজের যে পাঁচ দিন এই পাঁচ দিন ছাড়া কিন্তু হজ তো জুল হবে কোরবানি তো জুল হবে এই সময়ের যে আমল এই আমল চেয়ে উত্তম কোনো আমল হতে পারে না এই দিনগুলোর জন্য এই দিনগুলোর নির্ধারিত আমল ওটাই বরকতপূর্ণ এবং ফজিলতপূর্ণ এই আমল বাদ দিয়ে অন্য আমল ওটা ফজিলতপূর্ণ হতে পারে না নবী করিম সাল্লা আলি জিজ্ঞেস করা হয়েছে ওয়ালাল জিহাদু জিহাদ ফি সাবির আল্লাহ রাস্তা জিহাদ এটা তো অনেক বড় ফজিলত এবং বরকতের আমল সেই সেই জেহাদের আমলও কি এই দিনের আমলগুলো থেকে উত্তম হবে না নবী করিম সাল্লাম বলেছেন যে না হবে ইল্লা রজলুন খারা যায় ও খাতিরুবি ও মালিহি ফালামিয়ার যে বিষয় হ্যাঁ যদি কেউ আল্লাহ রাস্তায় জেহাদে বের হলো জান মাল নিয়ে জেহাদে বের হয়েছে আর সে ফিরে নাই তার মালও ফিরে নাই তার জানও ফিরে নাই অর্থাৎ সে আল্লাহ রাস্তায় শহীদ হয়ে গিয়েছে শহীদ হয়ে গেলে তাহলে সেই ফজিলত অবশ্যই উঠতে হবে তো সময়ের একটা দাবি আছে যে সময়ে আল্লাহ রব্বুল আলমিন যে আবাদত রেখেছেন ওটার অনেক গুরুত্ব তো এক তো এই আমলগুলো আর একটা আমল যেটা সব সবসময় প্রযোজ্য সব সময়ের আমল কিন্তু এই দিনগুলোতেও আমলের গুরুত্ব বেশি আল্লাহর কাছে আল্লাহ চান যে বন্দা ওই আমলগুলো এই দিনগুলোতে অন্য সময়ের চেয়ে বেশি করবে সেগুলো কি মামিন আয়ামিন আদম ইন্দাল্লাহ ওলা আহাব্বু ইলাইহি আল আমল উফি হিন্না মিন হাদিহিল আয়ামিল আস ফির উফি হিন্না মিন আত্মহালিল ওত্তাকবীর এই দিনগুলোর আমলগুলোর মধ্যে লাই ইহাই্লাহ কালিমার আমল লাহাই আল্লাহর বর্ণনা আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহর প্রশংসা আল্লাহ শোকরা আদায় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই দিনগুলোতে তোমরা এই জিকিরগুলো বেশি করো এই জিকিরগুলো বেশি করো সেই জিকিরগুলো মিলিয়ে হলো ওই যে তাকবীরের তাস্সিক যেটাকে আমরা বলি আল্লাহ আকবর আল্লাহু আকবর লাহ ইহু আল্লাহু আকবর আল্লাহু আকবর আলিল্লাহল হাম আল্লাহ আকবর আল্লাহ আকবর লাহ ইল্লাল্লাহু আল্লাহু আকবর আল্লাহ আকবর আলিল্লাহিল হাম এই তাকবির এই দশ দিনের মধ্যে বেশি বেশি এই আমলটা করা দরকার এই আমল তো সব সময় পুরো বছরেই লাই লহালার জিকিরও পুরো বছর আছে আলহামদুলিল্লাহ আল্লাহু আকবর এই সব জিকির পুরো বছরেরই জিকির কিন্তু একসাথে এই তার শিকটা এটার বিশেষ সময় হল এই দশ দিন এই দশ দিনের মধ্যে আবার বিশেষ সময় হল নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত প্রতি ফরজ নামাদের পরে আল্লাহু আকবর আল্লাহ আকবর ইহ ইহু আল্লাহ আকবর আল্লাহ আকবর আলিল্লাহ ইহাম ফরোজ পরে একবার এই তকবির আদায় করা ওয়াজিব সে তো আছে ওটা তো বিশেষ বিধান কিন্তু ওটা ছাড়াও এই দিনগুলোতে যত পারি এই আমল করব আল্লাহ আকবর আল্লাহু আকবর লাহ ইল্লাহু আল্লাহ আকবর আল্লাহ আকবর আকবার আকবর আল্লাহ আকবর লাহ আকবার আল্লাহ আকবর আল্লাহ আকবর এ আমলটা কিন্তু কম আমাদের মধ্যে এই আমলটা ঈদের দিন কিছু হয় ঈদুল ফিতির ঈদ আধা দনু ঈদের মধ্যেই তকবর তশ্রী র আমল আছে ঈদের দিন নয় তারিখ ফজর থেকে আসর ওটা একটাও ওয়াজিব আমল এছাড়া তকবিরে তশ্বিকের আমল দিন যে কোনো সময় যে কোনো সময় ঘরে আছি ঘর থেকে বের হয়েছি বাজারে গিয়েছি সব জায়গায় কোনো দোকানে গেলাম সেখানেও আল্লাহু আকবর আল্লাহু আকবরহু আল্লাহু আকবার الله أكبر ولله الحمد، الله أكبر الله أكبر، لا إله إلا الله والله أكبر، الله أكبر ولله الحمد